প্রথমে আমরা লিখব গ হতে পাই এক্স এর বইয়ের দাম 54 টাকা, ওয়াই এর বইয়ের দাম 30 টাকা, জেড এর বইয়ের দাম হেক্সাডেসিমাল থেকে দশমিক সংখ্যা রূপান্তর করব। 1 গুণ 16, 9 গুণ 16, পাওয়ার বসবে 0 1, এর মান হচ্ছে 10, তারপরে 16কে 16, 9, এটার মান হচ্ছে 1, 160 প্লাস 9, 169। অতএব হেক্সাডেসিমাল হচ্ছে হেক্সাডেসিমাল ইকুয়াল 169 দশমিক। মোট বইয়ের দাম লিখব। সুতরাং 3 জনের মোট বইয়ের দাম সমান 54 প্লাস 30 প্লাস 169 দশমিক টাকা ইকুয়াল 253 টাকা, 253 দশমিক টাকা। আমরা অক্টালে রূপান্তর করব। দশমিক সংখ্যা থেকে অক্টালে প্রকাশ। তাহলে অক্টালে হলে 253 দশমিক সমান প্রশ্নবোধক চিহ্ন অক্টাল। এটা আমরা লসাগু করব, 253 8 দিয়ে লসাগু নিব। তাহলে যদি আমরা 253 কে 8 দিয়ে ভাগ করি তাহলে তিনবার যাবে 35-এর মধ্যে, 3 8 24, 1 3, তারপরে 13-র মধ্যে যাবে 8 একবার, তাহলে এখানে তাই কত 5, তাহলে 31, আর তাই কত 5। আবার এটাকে 8 দিয়ে যদি ভাগ করি, 31কে 8 দিয়ে ভাগ করলে যাবে তিনবার, 3 8 24। তাহলে এখানে 1 9 11, 11-তে 4 বার দিলে হবে 7, আর তাহলে কত এখানে 0, 3 মাইনাস 7, তাহলে এখানে পাবো আমরা 8। তারপর পাবে এটা হচ্ছে এটা ছোট হলে এই সংখ্যাটা এদিকে চলে আসবে আর এখানে 0 বসবে। সুতরাং 5 253 দশমিক 375 375, এটা হচ্ছে অক্টাল।